সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বাংলা শিক্ষার্থীদের জন্য নমুনা প্রশ্নোত্তর। 7ই মার্চ 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেওয়া ঐতিহাসিক ভাষণ ছিল বাঙালি জাতির মুক্তির দিশেহারা। রেসকোর্স ময়দানে লাখো জনতার সামনে বঙ্গবন্ধু বজ্রকণ্ঠে ঘোষণা দেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। তাই এই ভাষণ বাঙালি স্বাধীনতার চেতনা জাগ্রত করে এবং মুক্তিযুদ্ধের প্রস্তুতি গড়ে তোলে। বঙ্গবন্ধু দৃঢ় নেতৃত্ব, সাহসিকতা এবং দেশপ্রেম জাতিকে ঐক্যবদ্ধ করে তোলে। তার এই মহান ভাষা আজও আমাদের স্বাধীনতা ও চেতনার প্রতীক হিসাবে অনুপ্রেরণা যোগায়। বাংলাদেশের স্বাধীনতার প্রতি বঙ্গবন্ধুর এই ভাষণ অমর ও অবিস্মরণীয়। কাজ এক, এই ভাষণের তিনটি গুরুত্বপূর্ণ কথা নিজের ভাষায় লেখো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘোষণা, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। বাঙালি জাতি মুক্তির দিশেহারা। রেসকোর্স ময়দানে লাখো মানুষের সামনে বঙ্গবন্ধু বজ্রকণ্ঠে বক্তব্য রাখেন। জাতির স্বাধীনতা চেতনা জাগ্রত করা। বঙ্গবন্ধু দৃঢ় সাহসিকতা ও নেতৃত্বের দেশপ্রেম জাতিকে ঐক্যবদ্ধ করে তোলে। সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ কোন দিক থেকে আলাদা? সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ যে দিক থেকে আলাদা। এক, শ্রোতাদের সরাসরি উদ্দেশ্য করা। ভাষণে বক্তা সরাসরি শ্রোতাদের উদ্দেশ্য কথা বলেন। দুই, উদ্দীপনামূলক ও প্রভাবিত করার ক্ষমতা। ভাষণের মধ্যে এমন একটি শক্তিশালী থাকে যা শ্রোতাদের উদ্দীপিত করে এবং তাদের মধ্যে একটি অনুপ্রেরণা সঞ্চালন করে। প্রতিশ্রুতি ও প্রত্যয়। ভাষণে সাধারণ বক্তা তার বক্তব্যে দৃঢ় প্রত্যয় ও প্রতিশ্রুতি প্রশংসা করে, যা সাধারণ গদ্য রচনা তেমনভাবে দেখানো যায় না। আবেগ ও অনুভূতি। ভাষণে আবেগ ও অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ পায়, যা শ্রোতাদের মনে প্রভাব ফেলে। কাজ দুই, দলগত কাজ। বঙ্গবন্ধু উদারতা মানবিকতার গল্প শুনে তোমার মধ্যে কি কি পরিবর্তন এসেছে? সাহস ও নেতৃত্ব। বঙ্গবন্ধু অসীম সাহস ও নেতৃত্ব গুণ আমাদের অনুপ্রাণিত করেছে। কঠিন সময়েও তিনি কখনো তার লক্ষ্য থেকে বিচ্যুত হননি এবং সবসময় তার আদর্শের প্রতি অটল ছিলেন। তার এই দৃঢ়তা আমাকে আমার জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে সাহস ও দৃঢ়তা প্রদান করেছে। দেশপ্রেম। বঙ্গবন্ধু দেশপ্রেম আমাকে আমার দেশের ও জাতির প্রতি গভীর ভালোবাসা ও দায়িত্ববোধ জাগ্রত করেছে। তিনি সবসময় দেশের মঙ্গলের জন্য কাজ করেছেন এবং তার দেশপ্রেম আমাকে নিজ দেশকেও ভালোভাবে বুঝতে এবং দেশের উন্নয়নে অংশগ্রহণ করতে অনুপ্রেরণা করেছে। আত্মত্যাগ। বঙ্গবন্ধুর নির্বাকতা এবং আত্মত্যাগ গল্প আমাকে শিখিয়েছে জীবনের বৃহত্তর মঙ্গলের জন্য কখনো নিজের স্বার্থ ত্যাগ করতে হয়। এটি আমাকে নিজের জীবনে বড় লক্ষ্যের জন্য ত্যাগ স্বীকার করতে অনুপ্রাণিত দেয়। কাজ তিন, 7ই মার্চের ভাষণ।
শিরোনামের রচনাটি কি কি কারণে প্রায়োগিক লেখা বলা যায়? 7ই মার্চের ভাষণ প্রায়োগিক লেখা বলা যায় নিম্নোক্ত কারণ। উদ্দেশ্যমূলকতা, ভাষণটি বাঙালি জাতিকে স্বাধীনতার পথে পরিচালনা করার জন্য স্পষ্ট বার্তা দেন। সমস্যার সমাধান, শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে সংগ্রামের পথ নির্দেশ করে। কর্মপ্রেরণা, জাতিকে সংগ্রামের জন্য প্রস্তুত করতে প্রেরণা যোগায়। নির্দেশনা, আন্দোলন যোগদান, শান্তিপূর্ণ প্রস্তুতি এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায়। বাস্তবধর্মী, সরল ও বোধগম্য ভাষায় রচিত, যা সাধারণ মানুষের সহজেই বুঝতে পারে।